ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवा।
সাধারণত বারাণসী বা বেনারস সম্বন্ধে যদি আপনাকে প্রশ্ন করা হয়, তাহলে প্রথমে কোন চিত্রটা আপনাদের মাথায় আসে সেটা কি একটু ভাবতে পারেন? সেই মণিকর্ণিকার ঘাট, সেই অসি ঘাট, তারপর সন্ধ্যের বেলার সেই সন্ধ্যা আরতি, সরু গলি দিয়ে কোথাও গিয়ে লস্যি খাওয়া বা ছাঁচ খাওয়া বা কোথাও গিয়ে নিরামিষ কিছু ভোজন করা, আর সব শেষে আমাদের কাশী বিশ্বনাথ মন্দির, যেখানে পুজো না দিলে হয়তো বেনারস শহরটার মহত্বই আমাদের কাছে জেগে ওঠে না। বেনারসে এমন একটা ঘটনা ঘটেছে যেটা গোটা শহরের এই মহত্বকে কালিমালিপ্ত করেছে। হ্যাঁ, সম্প্রতি ঘটে যাওয়া একটা বড় গ্যাং রেপের ঘটনা, যা এতটাই গুরুতর যে এতে ব্যাচমেটরা জড়িত, ইনস্টাগ্রামে পরিচিতরা জড়িত। এই বিবরণ শুনে আপনার মনে শুধু একটাই চিন্তা আসবে, এর চেয়ে জঘন্য আর কি বা হতে পারে, আর কার ওপরই বা ভরসা করা যায়? আমাদের ঘরের ছেলে মেয়েদের ওপর? আপনি হয়তো বলবেন না, এমন কিছু ঘটেনি, বা আপনারা যারা সোশ্যাল মিডিয়া প্রেমী তারা হয়তো বলবেন যে এই ঘটনাটাকে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দেওয়া হচ্ছে। এই সমাজে কি সত্যি কোনো বন্ধু আছে, নাকি সবাই নিজেদের স্বার্থে চরমভাবে পশুসুলভ? পর পর ২৩ জন পরিচিত বন্ধু, ব্যাচমেট, ইনস্টাগ্রামের পরিচিতরা একটা ১৯ বছর বয়সী মেয়ের সঙ্গে দফায় দফায় গ্যাং করেছে প্রায় ৭ দিন ধরে। তাই যদি এই ঘটনার বিবরণ শুনতে আপনারা না চান তাহলে আপনারা অনায়াসে ভিডিওটা স্কিপ করতে পারেন, কিন্তু যদি চান তাহলে অবশ্যই আপনারা সজাগ হন এবং ভিডিওটিকে এত মাত্রায় শেয়ার করুন আপনার পরিচিত বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর সঙ্গে এবং পরিবারের অন্যান্য ছোট বড় সমস্ত সম্পর্কের সঙ্গে, যাতে তারা সজাগ হয়ে যায়। কারণ এই সচেতনতা ছড়ানো উচিত। কিভাবে আমাদের ঘরের ছেলেমেয়েরা একটা ইনস্টাগ্রামের মেসেজের মাধ্যমে ফাঁদে পড়তে পারে। অনেকেই বলে আমরা শুধু একটা হালকা মুহূর্ত কাটাবো, তুমি তো জানো আমরা একবারই বাঁচি। এই ধরনের ধারণা কিভাবে আমাদের সমাজে হঠাৎ করে একটি মেয়ের জীবনকে পুরোপুরিভাবে শেষ করে দিতে পারে, সেটাই শুধু আছে এই ঘটনার মধ্যে। ১৯ বছর বয়সী এই মেয়েটি, যে সবেমাত্র দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছে, স্পোর্টস প্রোগ্রামের জন্য নিয়মিত কলেজে যেত, রানিং প্র্যাকটিস করত। গত ২৯শে মার্চ সে তার বন্ধুদের সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তার বাড়িতে তার ভাইকে বলে যায় সে ঘুরতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই বন্ধুদের সঙ্গে সে একটা হুক্কা বারে যায়, কিন্তু ফিরে আসে সরাসরি ৪ঠা এপ্রিল। প্রায় ৭টা দিন সে বাড়ির বাইরে ছিল। আপনারা কি জানেন যে পুলিশ এই ঘটনাটা কবে জেনেছে? ৪ঠা এপ্রিল, তার দুদিন পর অর্থাৎ ৬ই এপ্রিল। কারণ ৪ঠা এপ্রিল পর্যন্ত পুলিশের কাছে এর কোনো তথ্যই ছিল না, কেউ অভিযোগ পর্যন্ত করেনি। অভিযোগ দায়ের হয় ৫ই এপ্রিল। এরপর পুলিশ বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ কালেকশন করে এবং সবাইকে ধরতে শুরু করে। সিসিটিভিতে বারবার দেখা যায় যে মেয়েটি কোনো ভ্রমের মধ্যে ছিল, অর্থাৎ একটি নেশার ঘোরে সে যেন কারোর বাইকে চাপছে বা কতগুলি ছেলের সঙ্গে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, এই বাড়ি থেকে ওই বাড়ি বা এই হোটেল থেকে ওই হোটেলে রওনা দিচ্ছে। আসলে এই 29শে মার্চ ঘটেছিলটাই বা কি? একজন বন্ধু তাকে প্রথমে পিশাচ মোচন এলাকার একটি হুক্কা বারে নিয়ে যায়, সেখানে আরও পুরুষরা যায়। মেয়েটি অভিযোগ করে যে তার পানীয়তে কিছু যেন একটা মেশানো হয়েছিল। তারপর তাকে সিগার এলাকার বিভিন্ন হোটেলে নিয়ে যাওয়া হয়, সেখানে তার সঙ্গে গ্যাং করা হয়। আপনার মনে হবে যে তাহলে 29শে মার্চই হয়তো গ্যাংয়ের ঘটনাটি ঘটেছে, কিন্তু তা না। 30শে মার্চ রাস্তায় হাঁটার সময় সে আবার এক অভিযুক্ত এবং তার বন্ধুদের মুখোমুখি হয়। তারা তাকে জোর করে মোটর বাইকে তুলে হাইওয়ের দিকে নিয়ে যায়, আবার তার সঙ্গে গ্যাং হয়। এটা কোনো একক বা গ্যাং ঘটনা নয়, বরং পর পর গ্যাং চেষ্টা এবং সেটা একটা সফল অপরাধ। 31শে মার্চ সে আরও 5 জন পুরুষের মুখোমুখি হয়। তারা তাকে মলদহিয়ার একটি রেস্তোরাঁয় নিয়ে যায়, সেখানে আবার তাকে নেশা করানো হয়, আবার করা হয়। 1 এপ্রিল আরেক অভিযুক্ত তার বন্ধুদের সঙ্গে আরেকটি হোটেলে নিয়ে যায়, যেখানে আরও 3 জন পুরুষ অপেক্ষা করছিল, যেন এটা কোনো ব্যবসা বা পার্টি চলছে। তাকে একজন ক্লায়েন্টকে মেসেজ করতে বাধ্য করা হয় এবং একজন অজানা পুরুষ তার সঙ্গে যৌন নির্যাতন করে। এই পুরো গল্পে একমাত্র ইতিবাচক দিকটি হলো মেয়েটি বেঁচে ছিল, এটাই সব থেকে বড় বিষয়। সে গুদাম ঘরে আবার ধরতে হয়, তারপর অন্য একটি কক্ষে নিয়ে যাওয়া হয়, সেখানে আরও দুজন তাকে নির্যাতন করে। 2রা এপ্রিল সে কিন্তু একবার পালানোর চেষ্টা করেছিল এবং সিগারের একটি মলের বাইরে তাকে কিন্তু পালাতে দেখা যায়, কিন্তু তখনও তার কষ্ট শেষ হয়নি। দুজন পুরুষ তাকে নুডলস খাওয়ায়, যাতে আবার নেশার জিনিস মেশানো ছিল। একজন তাকে আবার ধর্ষণ করে এবং অস্থি ঘাটে ফেলে যায়। 3রা এপ্রিল সে এক বন্ধুর বাড়িতে পৌঁছয়, কিন্তু তখনও নেশার প্রভাবে সে ঘুমিয়ে পড়ে। সন্ধ্যায় আরেকজন পুরুষ এবং তার বন্ধুরা তাকে হোটেলে নিয়ে যায়, সেখানে আরও তিনজন তাকে নেশার বস্তু খাইয়ে তাকে ধর্ষণ করে এবং শেষমেশ তাকে চৌকা ঘাটে ফেলে রেখে দিয়ে চলে যায়। তারপর তার যখন নেশা কাটে তখন সে 4ঠা এপ্রিল বাড়ি পালিয়ে আসে। এখনো পর্যন্ত 6 থেকে 7 জন গ্রেপ্তার হয়েছে। এই ঘটনা থেকে বোঝা যায় আপনি আপনার বন্ধু বা সেরা বন্ধুর উপর ভরসা করতে পারেন না। আপনি নিশ্চিন্তে কারোর সঙ্গে হুক্কাবারে চলে যেতে পারেন না। সমাজে আজকাল অনেক কিছুকে কুল বলে চালিয়ে দেওয়া হয়। আসলে আমি কোনটা কুল বা কোনটা কুল নয় সে বিষয়ে আমি কোনো রকম বিতর্কে জড়াতে চাই না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার নিজের জীবনের দায়িত্ব এবং নিরাপত্তার দায়িত্ব আপনার নিজের।
এখানে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই মেয়েটিকে মাঝপথে কেউ বাঁচাতে পারতো, কিন্তু কি দেখলেন? একই মানসিকতার পুরুষরা তাকে দিনের পর দিন, রাতের পর রাত গণধর্ষণ করে গেছে। সোশ্যাল মিডিয়ায় আপনি কাকে চেনেন, কাকে চেনেন না, আপনি তার সঙ্গে কি কথা বলছেন, বন্ধুরা বুঝে নিন, আমি আপনি কেউই কিন্তু এই ইন্টারনেটের যুগে কোনো রকমভাবেই নিরাপদ নয়। আপনার আশেপাশে যারা সোশ্যাল মিডিয়ায় বেশি সময় কাটায় তাদেরকে অবশ্যই এই ভিডিওটা দেখান এবং সমাজের মধ্যে একটা ভালো দিক তৈরি করার চেষ্টা করুন। আমি বলছি না যে এই একটিমাত্র ভিডিও যদি সমাজে শেয়ার করেন, বেশি বেশি করেও যদি শেয়ার করেন, তাহলে এই সমাজে পরিবর্তন আসবে। তার কারণ হচ্ছে একটাই, কিছুদিন আগে আমি যে শহরের বাস করি সেই শহরে অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে আমাদের সবার প্রিয় অভয়া বোনটি ঠিক একইভাবে মারা গিয়েছিল। কিন্তু তারপরে গোটা পৃথিবী জুড়ে আমরা দেখেছি আন্দোলন সংগঠিত হয়েছে। বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশেও কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। কিন্তু তারপরে কি সমস্ত অন্যায় এক লহমায় শেষ হয়ে গেছে? তা নয়। তারপরে অনেক ঘটনা ঘটেছে, অনেক হাজার হাজার মেয়ে ধর্ষিতা হয়েছে। আর সব থেকে দুঃখজনক কি জানেন, যে এই দেশে আইন তৈরি হয়, অনেক কঠোর শাস্তিও হয়, কিন্তু তারপরেও এই সমস্ত ঘটনা দিনের পর দিন ঘটতে থাকে। তাই আমাকে আপনাকে সব সময় নিরাপদে থাকতে হবে, কোনো রকম ফাঁদে পা দিলে চলবে না। তাই সবাই সচেতন থাকুন, সাবধানে থাকুন আর ভালো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরিবার, পরিজন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। জয় হিন্দ, জয় ভারত।